স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। আগামী ডিসেম্বরকে ধরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে সীমিত পর্যায়ে স্থানীয় সরকারের ভোট করা সম্ভব, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইউএনডিপি সহ 18টি উন্নয়ন সহযোগী দেশের দূতদের সঙ্গে বৈঠক করেন নির্বাচন কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে CCAMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন বিদেশি দূতদের নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি তুলে ধরেন। প্রায় 2 ঘন্টার বৈঠক শেষে কথা বলেন উভয় পক্ষের প্রতিনিধিরা। নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানান, আগামী জুনে চূড়ান্ত হবে ভোটার তালিকা হালনাগাদের কাজ, আর ভোটের রোডম্যাপ জানাবে সরকার। সংস্কার কমিশনের দেয়া প্রস্তাবগুলো বিবেচনা করে রাষ্ট্র পুনর্গঠনের কাজ এগিয়ে নেওয়া হবে। এতেই জুলাই গণঅভ্যুত্থানের যে প্রত্যাশা তার অনেকটা অর্জিত হবে বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে 3 দিনব্যাপী তারুণ্যের উৎসবের উদ্বোধন করে তিনি এসব কথা বলেন। এবারের উৎসবের প্রতিপাদ্য নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেন, বিগত দিনগুলোতে দ্বিধাবিভক্ত রাজনীতি করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। আগামীতে এমনটা যেন আর না হয় সেজন্য তরুণদের কাজ করার আহ্বান জানান তিনি।
সকল সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে।
সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যাকাণ্ডের ১৩ বছর পূর্ণ হল। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি দিনের আলো ফোটে সাংবাদিক সাগর রুনি হত্যার এক নৃশংসতার খবর নিয়ে। তারা খুন হন রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায়। এই হত্যাকাণ্ডের পর থানা পুলিশ ডিবি ঘুরে তদন্ত যায় র্যাবের কাছে। গত ১৩ বছরে কিছু আলামত ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো ছাড়া বলার মতো অগ্রগতি নেই চাঞ্চল্যকর এই হত্যা মামলায়। এ সময় তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় পিছিয়েছে ১১৪ বার। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর উচ্চ আদালতের নির্দেশে পিবিআই এর অতিরিক্ত আইজিপিকে প্রধান করে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্স গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত ৪ নভেম্বর তদন্তভার গ্রহণের পর থেকে এ পর্যন্ত ৬২ জনের সাক্ষ্য নিয়েছে টাস্ক ফোর্স। অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে গাজীপুরে অন্তত ৮১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের ৮টি থানা এলাকা থেকে ৬৯ জন এবং জেলা পুলিশের ৫টি থানা এলাকা থেকে ১২ জনকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে গত ৩ দিনে অপারেশন ডেভিল হান্টে অন্তত ২৬১ জনকে গ্রেপ্তার করা হলো। এর মধ্যে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা ও মারধরের ঘটনায় দায়ের করা মামলায় এ পর্যন্ত মোট ১০৭ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে মোজাম্মেল হকের আত্মীয় স্বজনও রয়েছেন। পুলিশ জানায়, তাদের বিভিন্ন টিম এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত কাজ চালাচ্ছে।
একই সাথে অপারেশন ডেভিল হান্টের অধীনে ঘটনার সাথে জড়িত ও পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। অপারেশন ডেভিল হান্টে বাগেরহাটে রাতভর অভিযান চালিয়ে মোংলা পৌরসভার সাবেক প্যানেল মেয়র শফিকুর রহমান সহ আওয়ামী লীগের ১৬ নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। নারায়ণগঞ্জ শহরের টানবাজার শাহপাড়া এলাকার একটি ফ্ল্যাট বাসায় উৎপল রায় নামে এক বৃদ্ধকে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত রাতে সাততলা ভবনের চতুর্থ তলার ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ সদর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। তার দুই ছেলের মধ্যে এক ছেলে বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করেন, অপর ছেলে প্রবাসী। নিহতের ছেলে উজ্জ্বল কুমার রায় বলেন, বন্দর এলাকার এক নারী তাদের বাড়িতে গৃহকর্মীর কাজ করেন। সোমবার রাতে কর্মস্থল থেকে বাসায় ফিরে দরজার ভেতর থেকে লক করা দেখতে পান তিনি। পরে পাশের ফ্ল্যাটের লোকজনদের সহযোগিতায় লক ভেঙে ভেতরে প্রবেশ করে দেখেন মেঝেতে তার বাবার মরদেহ পড়ে আছে। এছাড়া আলমারি থেকে প্রায় ১৫ ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ ১ লাখ টাকা দুর্বৃত্তরা নিয়ে গেছে বলে জানান তিনি। ঢাকার আশুলিয়া থেকে শাওন ও হাফিজা নামে পোশাক শ্রমিক দম্পতির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত মধ্যরাতে আশুলিয়ার জামগড়া কাঁঠালতলা মহল্লায় এই দম্পতির ভাড়া বাসা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, শাওন ও হাফিজা স্থানীয় একটি তৈরি পোশাক কারখানায় কাজ করতেন। রাতেই প্রতিবেশীরা দম্পতির মৃত্যুর বিষয়ে খবর দিলে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে নিয়ে যায়। প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ। তবে আত্মহত্যার কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। দীর্ঘ ২ বছর বন্ধ থাকা বান্দরবানের রোয়াংছড়ির অন্যতম পর্যটন কেন্দ্র দেবতাখুমে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। সোমবার রাত ৮টায় এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়ে ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জেলা আইন শৃঙ্খলা রক্ষা এবং সমন্বয় সংক্রান্ত কোর কমিটির সভায় পর্যটন কেন্দ্রটি খুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এরই আলোকে ১১ ফেব্রুয়ারি থেকে সকল পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয় দেবতাখুম পর্যটন কেন্দ্রটি। এর আগে পাহাড়ে কেএনএফ এর সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় রুমা, রোয়াংছড়ি ও থানচি উপজেলায় নিরাপত্তাজনিত কারণে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করে জেলা প্রশাসন। দেশের বাইরের খবর। ইসরায়েলি জিম্মিদের মুক্তি আপাতত স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ এনে সোমবার হামাস এই ঘোষণা দিয়েছে। ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে আগামী শনিবার হামাসের আরও কিছু ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেওয়ার কথা ছিল। তবে হামাস অভিযোগ করেছে, শান্তি চুক্তির পরও গাজাবাসীর ওপর হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এছাড়া চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ পৌঁছাতে দিতেও ইসরায়েল ব্যর্থ হয়েছে বলে অভিযোগ হামাসের। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাফাই গাইছেন ইসরায়েলের পক্ষ নিয়েই। হুঁশিয়ারি দিয়েছেন, শনিবারের মধ্যে সব ইসরায়েলি বন্দীদের ছেড়ে না দিলে শান্তি চুক্তি ভেঙে যেতে পারে।
খেলার খবর। ধর্মঘটের ডাক দেয়া বিদ্রোহী 18 ফুটবলারের মধ্যে 17 জনকে বাদ দিয়েই নতুন বছরের জন্য 36 নারী ফুটবলারের সঙ্গে চুক্তি করল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবছর মোট 55 জন নারী ফুটবলারের সঙ্গে চুক্তি করার পরিকল্পনা ছিল বাফুফের। তবে সোমবার দিনভর নাটকের পর শেষ পর্যন্ত 36 জনের সঙ্গে চুক্তি হয়। 2024 সাফ জয়ী দলের 7 সদস্য আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, কোহাতি কিসকু, মুনকি আক্তার, স্বপ্না রানী, আইরিন আক্তার ও ইয়ারজান বেগম আছেন চুক্তিতে। বাকিরা অনূর্ধ্ব 20 দলের। তবে এখনও অবশ্য আশা শেষ হয়ে যায়নি সাবিনা, কৃষ্ণা, ঋতুপর্ণাদের। নতুন চুক্তিতে টাকার পরিমাণ প্রকাশ করা না হলেও এ চুক্তি কার্যকর হবে ক্যাম্পে যোগ দেওয়ার দিন 15 জানুয়ারি থেকে। চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ পর্বের প্রথম লেগে মুখোমুখি হবে দুই জায়ান্ট রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। অপর ম্যাচে ইউভেন্টাসের প্রতিপক্ষ পিএসভি আর ডর্টমুন্ড খেলবে স্পোর্টিং লিসবনের বিপক্ষে। সবগুলো ম্যাচই শুরু বাংলাদেশ সময় রাত 2টায়। এর আগে রাত 11:45টায় পিএসজি খেলবে ব্রেস্টের বিপক্ষে।
ইউরোপের দুই জায়ান্টের লড়াই, একদিকে চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ, অন্যদিকে সাম্প্রতিক সময়ে আলো ছড়ানো ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটি। চলতি মৌসুমের শুরুটা ভালো হয়নি গত দুই আসরের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটির, যার ফলে দুদলই জায়গা পেয়েছে প্লে অফে। এ নিয়ে টানা চতুর্থ মৌসুমে দুদল নকআউট পর্বে মুখোমুখি হওয়ার অপেক্ষায়। পয়েন্ট টেবিলের 9 থেকে 24তম স্থানে থাকা দলগুলো দুই লেগের প্লে অফে লড়বে শেষ 16 টিকিটের জন্য। ফলে দুদলের এক দলকে বিদায় নিতে হচ্ছে নকআউট পর্বের প্রথম রাউন্ডেই। গত আসরে ম্যান সিটিকে কোয়ার্টার ফাইনালে বিদায় করে দেয় রিয়াল। এর আগে 2022-23 মৌসুমে রিয়াল মাদ্রিদকে ঘরের মাঠে 4-0 গোলে উড়িয়ে ফাইনালে ওঠে সিটি। সেবার প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা নিশ্চিত করে সিটিজেনরা। এছাড়া 2021-22 মৌসুমের সেমিফাইনালে ম্যান সিটিকে হারানোর সুখস্মৃতিও আছে আনচেলত্তি শিষ্যদের। 1992-93 সালে ইউরোপিয়ান কাপের নাম পরিবর্তন হয়ে চ্যাম্পিয়ন্স লিগ হওয়ার পর এখন পর্যন্ত রাউন্ড অফ 16-এর আগে কখনোই বাদ পড়েনি রিয়াল। তাই স্কাই ব্লুজদের কাছে হারলে সেই প্রতাপশালী ইতিহাসের পাতায় ছেদ ঘটাবে লস ব্লাঙ্কোসরা। মেসি এমবাপ্পেদের সাবেক ক্লাব পিএসজি খেলবে স্বদেশি ক্লাব ব্রেস্টের বিপক্ষে, যাদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবারই মুখোমুখি হবে তারা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও সংবাদের পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।